আপনারা যারাই আসবেন বুঝে শুনে দেখে শুনে নিজে থেকে নিজ দায়িত্বে করবেন খামার, তাহলে ইনশাআল্লাহ লোকসান হবেন না। কারণ আমরা প্রবাসে যে পরিশ্রম করি ওই তুলনায় এখানে 4 ভাগের 1 ভাগ পরিশ্রম নাই, ঠিক আছে না? যদি নিজে থাইকা করা যায় ইনশাআল্লাহ প্রবাসীরা ব্যর্থ হবো না। সবাই যদি ব্যর্থ হয়ে যায় প্রবাসীরা ব্যর্থ হবে না, কারণ প্রবাসীরা প্রচুর পরিমাণ পরিশ্রম করে, যারা দেশের লোক করে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, কৃষি খামার টিম ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি কুমিল্লা জেলা লাকসাম থানা মনোহরগঞ্জ মৈশথুয়া খালপাড়া এলাকায়। আমরা এই মুহূর্তে আছি মালয়েশিয়ান প্রবাসীর টাইগার মুরগির খামারে। তার নাম হচ্ছে শাহাবুদ্দিন ভাই। তিনি দীর্ঘ 12 বছর মালয়েশিয়াতে ছিলেন। তিনি ইউটিউবে ভিডিও দেখতেন যে অনেকেই টাইগার মুরগির খামার করে সফল হয়েছেন। তিনিও চিন্তা ভাবনা করেন টাইগার মুরগির খামার করবেন। বাংলাদেশে এসে তিনি চিন্তা ভাবনার মধ্যে থেমে থাকেননি, গড়ে তুলেছেন তার শখের এই টাইগার মুরগির খামার। তিনি আমাদেরকে জানিয়েছেন যে প্রবাসীরা যে পরিশ্রম করে, এই পরিশ্রম যদি এই টাইগার মুরগির খামারে করা হয় তারা নিঃসন্দেহে লাভবান হতে পারবে। আজকের এই পর্বে সেই শাহাবুদ্দিন ভাইয়ের সফলতার গল্প আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম শাহাবুদ্দিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। শাহাবুদ্দিন ভাই, আমরা আছি এই মুহূর্তে আমরা টাইগার মুরগির খামারে।
জি, টাইগার মুরগির খামার।
আচ্ছা, তার পাশে দেখতে পাচ্ছি গরুর খামারও আছে।
জি আলহামদুলিল্লাহ, আমার গরু আছে, মুরগি আছে, হাঁস ছিল এখন হাঁস নাই। আলহামদুলিল্লাহ এখন আমি টাইগার মুরগি পালতেছি, এটা অনেক লাভজনক। আমি অল্প কিছু প্যারেন্টস দিয়ে স্টার্ট করছি, ইনশাল্লাহ আমার এখন 200 প্লাস মুরগি আছে। আমি 20 পিস মুরগি দিয়ে স্টার্ট করছি, এখন আমার 200 প্লাস মুরগি আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা অনেক পরিমাণ ডিম দেয়। 40 দিনে এটার ওয়েট আসে 1 কেজি। এটা গোস্তের জন্য পারলেও লাভ হয়, ডিমের জন্য করলেও লাভ হয়।
আচ্ছা, আপনি মাত্র 20টা দিয়ে শুরু করেছিলেন,
জি, আমি মাত্র 20 পিস দিয়ে স্টার্ট করছিলাম, এখন 200 প্লাস আছে প্যারেন্টস।
কতগুলো প্যারেন্টস আছে এখন? 200-র উপরে।
জি
পাশাপাশি কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছি প্রচুর বাচ্চা রয়েছে,
জি আলহামদুলিল্লাহ 800-র উপরে বাচ্চা আছে আমার এখানে।
800-র উপরে বাচ্চা
জি, আজকে আরো বাইরে হবো 300 বাচ্চার মতন।
আজকে আরো বের হবে।
জি,
আচ্ছা, এগুলো কতদিন বয়সের বাচ্চা যেগুলো আছে?
25 দিন আছে, 20 দিন আছে, 15 দিন আছে, 12 দিন আছে, 7 দিন আছে।
ভ্যাকসিন কমপ্লিট করা,
জি আলহামদুলিল্লাহ ভ্যাকসিন কমপ্লিট করা।
এগুলো বিক্রি উপযোগী।
জি আলহামদুলিল্লাহ বিক্রি উপযোগী।
আচ্ছা, আপনি তো প্রবাসে ছিলেন
জি, আমি প্রবাসী ছিলাম, মালয়েশিয়া ছিলাম দীর্ঘ 12 বছর।
12 বছর, তো বাংলাদেশে এসে মুরগি পালন করছেন, গরু পালন করছেন, এটার পেছনে মূল কারণ কি?
জি, মূল কারণ আমরা তো যারাই বিদেশ প্রবাসে থাকি, আসার পরে যে কোনো একটা কিছু করতে হবে, ফ্যামিলির হাল ধরতে হবে। এই জন্য প্রথমে আমি গরু পালছি। পালার পরে আমার শখের বর্ষ থেকে আমি টাইগার মুরগি নিয়ে স্টার্ট করছি। এখন আলহামদুলিল্লাহ আমি দেখছি যে এটা অনেক ভালো। আমি আস্তে আস্তে বড় করতেছি, নেক্সটে আরো বড় করবো ইনশাল্লাহ, আমার আশা আছে।
আচ্ছা, আমাদেরকে তো বলছিলেন যে এই ঘরে কিন্তু প্রচুর পানি ছিল,
জি, এখানে অনেক পানি ছিল বন্যার মধ্যে, প্রায় 4 মাস পানি ছিল।
মুরগিগুলো তারা রেখেছেন কিভাবে?
মুরগিগুলো একটা সাঙ্গের উপরে রাখছি, আমার অনেক মুরগি নষ্ট হয়ে গেছে, এখন আছে 200 প্লাস মুরগি নষ্ট হয়ে গেছে, এখনো 200 মুরগি আছে আর কি।
আচ্ছা, বন্যার পানি তো আলহামদুলিল্লাহ এগুলা ভালো ছিল।
বন্যার পানি তো ভালো ছিল, এখন বন্যা থাকার গতিকে ওই যে আমি ফ্লোরে রাখছি না, মুরগির কোনো সমস্যা হয় না, এই কারণে এখন আমি মুরগির কোনো লিটার দিই না। প্রত্যেকদিন সন্ধ্যা মুরগির ঘর পরিষ্কার করে এলাই, এতে আমার মুরগি অনেক সুস্থ, কোনো রোগ ব্যাধি নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, টাইগার মুরগি পালনের সুবিধা কি কি আছে?
সুবিধা, এগুলার বাচ্চা অতি দ্রুত আসে, 35 দিনে 1 কেজি ওয়েট হয়ে যায়। এর পরে আপনার ডিম বিক্রি করেন, প্রতি ডিম 20 টাকা 25 টাকা বিক্রি করা যায়। একটা রাতা প্রাপ্তবয়স্ক একটা রাতা বিক্রি করতে আপনি 1600-1700 টাকা বিক্রি করতে পারেন, যে কোনো লোকে নিবে আপনার সাথে। মুরগির ওয়েট আছে বেশি, একটা রাতার ওজন 5 কেজি 5.5 কেজি প্লাস থাকে, একটা ডে ওজন 3 কেজি 3.5 কেজি থাকে, আপনি বিক্রি করতে কোনো সমস্যাই নেই।
সাধারণত কি কি রোগগুলা হয় এই মুরগির?
টাইগার মুরগির আমি আজকে 3 বছরে যেটা দেখছি, হালকা একটু ঠান্ডা আক্রান্ত হয়। যদি ভ্যাকসিন ঠিকভাবে করেন আপনি, অন্য কোনো রোগে ইনশাল্লাহ হবে না। ঠান্ডা।
আপনি কি কি ভ্যাকসিন করেছেন?
আমি মারেক্স করছি, গামবোরো করছি, রানীক্ষেত করছি, কিল ভ্যাকসিন করছি, আছে মোটামুটি 10টা 11টা ভ্যাকসিন দেওয়া আছে আমার ডিমের মুরগি।
সব ভ্যাকসিন করা আছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার মোরগগুলোর ওজন কেমন আছে?
মোরগগুলা 4.5 কেজি থেকে 5 কেজি আছে রাতাগুলা,
আচ্ছা, আর মুরগিগুলা?
মুরগিগুলা 2.5 কেজি 3 কেজি।
অরিজিনাল টাইগার মুরগি চেনার উপায় কি?
অরিজিনাল টাইগার মুরগি চেনার উপায় হলো পা মোটা মোটা থাকবে বাচ্চার, আর বাচ্চার ভিতরে সম্পূর্ণ কালার থাকবে, সাদা কালো এভরিথিং সব কালার থাকবে, তাহলে বুঝে নিতে হবে এটা অরিজিনাল টাইগার।
আপনাদের এই গ্রামে এই বাচ্চা কি বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ এখন প্রতি ঘরে ঘরে আমার বাচ্চা আছে, 10 পিস 20 পিস 30 পিস। মানুষ দেশি মুরগা ফালা ছাড়িয়ে দিছে, সবাই টাইগার মুরগা ফাইলতেছে, কারণ এগুলোর রাতাগুলো অনেক বড় বড়, দেখতে সুন্দর লাগে। একটা রাতা যারা এলাকাত বিক্রি করে 1700-1800 টাকা বিক্রি করে।
না, টাইগার মুরগির মুরগটা অনেক বড় হয়।
হ্যাঁ, মোরগটা অনেক বড় আর গোস্তটাও খুব সুস্বাদু, সেম খাসির গোস্ত খাইতেছেন আপনি এরকম লাগে।
আচ্ছা, সারাদিন কি কি ধরনের কাজগুলা করেন এই মুরগির খামারে?
মুরগির খামারে ভাই এত কাজ নাই, সকালবেলা পানি দেওয়া, খাদ্য দেওয়া, আর বিকেলবেলা একবার পানি দেওয়া, খাদ্য দেওয়া, আর দুপুরবেলা আমি শাক খাওয়াই, আমি দুই বেলা খাদ্য খাওয়াই।
এই শীতকালে শাক দিচ্ছেন, আবার ঠান্ডা লাগবে না তো?
এটা প্রচুর পরিমাণ রোদ উঠলে এরপরে দিই, যেদিন ঠান্ডা থাকে আবহাওয়া ওই দিন দিনে দুপুরে দেওয়া যায়, যে এক বেলা দেওয়া যায়।
দুপুরে দেওয়া যায়। আচ্ছা, আপনার যে প্যারেন্টসগুলো রয়েছে এগুলো কত মাস বয়স চলছে?
এগুলা 8 মাস রানিং।
8 মাস রানিং। ডিম পাওয়া যায় কত মাস বয়সে?
ডিম সাধারণত 4 মাসে স্টার্ট হয়, 5 মাসে ফুল প্রোডাকশন থাকে। আমার আজকে 3 মাস ফুল প্রোডাকশন আছে।
এখন ফুল প্রোডাকশন পাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ ফুল প্রোডাকশন, 95% প্রোডাকশন আছে এখন।
আচ্ছা, আপনি কি ডিম বিক্রি করেন নাকি বাচ্চারাই বিক্রি করেন?
ডিমও বিক্রি করি, বাচ্চাও বিক্রি করি, যে যেভাবে চায় সব কিছুই দিই।
ডিমও বিক্রি হচ্ছে, বাচ্চাও বিক্রি হচ্ছে।
ডিমও বাচ্চা জি।
আচ্ছা, আপনি তো ইউটিউবে ভিডিও দেখতেন টাইগার মুরগির খামার অনেকে সফল হয়েছে, আপনি নিজে সফল কিনা এখন?
আলহামদুলিল্লাহ, আমি আমার যে গরুর খামার ওইটার থেকে আমি এটার মধ্যে লাভজনক বেশি, এই জন্য আমি সামনে আরো বড় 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 করার পরিকল্পনা আছে আমার। অন্তত 1000 ফেরেস নিয়ে কাজ করার পরিকল্পনা আছে আমার সামনে ইনশাআল্লাহ।
1000 প্যারেন্টস নিয়ে কাজ করার ইচ্ছা আছে।
আপনারা দোয়া করবেন, যদি নেক্সট টাইম আসেন হয়তো আমার বড় ফেরেসটা দেখবেন।
আচ্ছা, বাচ্চা কত করে বিক্রি হয়?
বাচ্চা জিরো বাচ্চা 50 টাকা, 50 টাকা, 55 টাকা, আমি 70 টাকা 80 টাকা বিক্রি করি না, 50 টাকা 55 টাকা এভাবে বিক্রি করি। আর ডিম 25 থেকে 20 উঠানামা করে, এর উপরে বিক্রি করি না,
আচ্ছা আচ্ছা,
কারণ মানুষের উপরে জুলুম করলে ব্যবসা বেশি দিন থাকবে না। আর যে যেভাবে চায় 5 পিস 10 পিস, কারো কারো বলি না। আমি এক জায়গায় গেছি এক খামারে বাচ্চা আনতে 500 বাচ্চা চা দিব না, আমার এখানে যদি কেউ 5 পিস বাচ্চা লাগে আসে আমি ওনারে দিব, কোনো সমস্যা নেই।
না অল্প থেকেই তো মানুষ শুরু করে, অল্প দিতে হবে।
জি, যেমন আমি 20 পিস নিয়ে স্টার্ট করছি, এখন আমি যার কাছে গেছি উনি যদি বলতো যে 500 ছাড়া দিব না, তাহলে হয়তো আমি আর এই টাইগার মুরগির খামার আমার হইতো না। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার শুক্রিয়া, অনেক ভালো আছি। তো নেক্সটে আরো বড় পরিকল্পনা চিন্তাধারা আছে, আপনারা দোয়া করবেন আমার জন্য।
প্রবাসীদের উদ্দেশ্যে কোনো বার্তা আছে কিনা?
প্রবাসীর উদ্দেশ্যে বার্তা একটাই, আপনারা যারাই আসবেন বুঝে শুনে দেখে শুনে নিজে থেকে নিজ দায়িত্বে করবেন খামার, তাহলে ইনশাআল্লাহ লোকসান হবেন না। কারণ আমরা প্রবাসে যে পরিশ্রম করি ওই তুলনায় এখানে 4 ভাগের 1 ভাগ পরিশ্রম নাই, ঠিক আছে না? যদি নিজে থাইকা করা যায় ইনশাআল্লাহ প্রবাসীরা ব্যর্থ হবো না। সবাই যদি ব্যর্থ হয়ে যায় প্রবাসীরা ব্যর্থ হবে না, কারণ প্রবাসীরা প্রচুর পরিমাণ পরিশ্রম করে, যারা দেশের লোক করে না। তার মানে যারা প্রবাসীরা গরুর খামার করক মুরগির খামার করক, নিজে যদি আইসা করে নিজে ফেজেন্ট থেকে, ইনশাআল্লাহ ব্যর্থ হওয়ার কোনো রাস্তা নেই, ইনশাআল্লাহ সফল হবে।
সফল হবে ইনশাল্লাহ। আচ্ছা, ইনকিউবেটর অনেক ডিমও রয়েছে,
জি আলহামদুলিল্লাহ, ইনকিউবেটর ডিম রয়েছে, আজকে বাচ্চা বাইরে অলরেডি 300।
আজকে বাচ্চা বের হবে।
জি আলহামদুলিল্লাহ,
প্রতি মাসে কেমন বাচ্চা বের হয়?
প্রতি মাসে আমার 4 দিন পর পরে বাচ্চা বাইরে হয়, 4 দিন পর পর।
4 দিন পর পর। আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কেমন?
ইনশাআল্লাহ অবশ্যই ভালো মানে বাচ্চা দিব স্যার।
আচ্ছা ঠিক আছে, শাহাবুদ্দিন, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।